বন্ধুরা, আপনার জীবনে যখন খারাপ সময় আসবে তখন কোনোভাবেই ভেঙে পড়বেন না। শুধুমাত্র এই তিনটি কথা মনে রাখুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে খারাপ সময় কেটে গিয়ে জীবনে সুসময় ফিরে আসবে। আপনার জীবন গড়ে উঠবে সুখ শান্তিতে। মনে রাখবেন, ভাঙা জিনিসকে ঈশ্বর খুব সুন্দরভাবে ব্যবহার করে। যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেয়, মাটি ভেঙে চাষের জমির রূপ দেয়, বীজ ভেঙে নতুন চারা গাছের জন্ম দেয়। তাই কখনো কষ্ট বা সমস্যায় ভেঙে পড়লে বুঝে নিও ঈশ্বর তোমাকে কোনো বড় কাজের জন্য ব্যবহার করতে চাইছেন। ধৈর্য রাখুন, সুদিন আপনার আসবেই। তাই খারাপ সময় যে কথাটি সর্বপ্রথম মনে রাখবেন সেটি হলো, নাম্বার এক, কখনো নিজের মনকে দুর্বল হতে দেবেন না। জীবনে খারাপ সময় যখন আসে তখন সর্বপ্রথম আমাদের মনটা দুর্বল হয়ে যায়। আর একটা মানুষের জন্য দুর্বলতাই হলো তার সবথেকে বড় ক্ষত, কারণ দুর্বল স্থানে সকলে আঘাত করতে পারে। মনে রাখবেন, এই সংসার হলো শক্তের ভক্ত আর নরমের জম। আপনি যদি কখনো দুর্বল হয়ে যান তবে চারপাশের মানুষজন আপনাকে আক্রমণ করবে, যার ফলে তাদের নানান রকম আঘাতে আপনি ক্ষতবিক্ষত হয়ে পড়বেন। তাই আপনার সময় যতই খারাপ হোক না কেন কখনোই দুর্বল হয়ে পড়বেন না। একটি কথা সবসময় মনে রাখবেন, আপনার জীবনের খারাপ সময় সর্বদা আপনার সাথে থাকবে না। ভালো এবং খারাপ দুটো সময়ই পরিবর্তনশীল, কখনোই একটানা জীবনে এটা থাকে না। আচার্য chanakya বলেছেন, নদীতে যেমন জোয়ার ভাটা হয়, যেমন অন্ধকার রাতের পর সূর্য উদিত হয়, ঠিক তেমনি খারাপ সময়ও পার হয়ে জীবনে ভালো সময়ের প্রকাশ পায়। কিন্তু সেই খারাপ সময়ে যদি আপনি দুর্বল হয়ে পড়েন তাহলে আপনি জীবনের পরীক্ষায় সর্বদা ফেল করবেন। কারণ ঈশ্বর আপনার সময়টি খারাপ করেছেন আপনাকে একজন শক্তিশালী মানুষ করে তোলার জন্য। লোহাকে আগুনে পুড়িয়ে লাল করেই তার আকার দেওয়া হয় এবং তাকেও সহ্য করতে হয় ওই আগুনের তাপ, হাতুড়ির আঘাত। কিন্তু লোহা তার স্বাভাবিক ধর্ম কখনোই পরিবর্তন করে না। যে কোনো অবস্থায় সে ততটাই শক্তিশালী থাকে যতটা সে আগে ছিল। দ্বিতীয় যে কথাটি মনে রাখা দরকার সেটি হলো, সময় যেমনই হোক না কেন, ভালো বা খারাপ, সেটাকে সর্বদা মেনে নিতে হবে। বন্ধুরা, এ জগতে কোনো কিছুই আপনার হাতে নেই, আপনি চাইলেও কোনো কিছু বদলাতে পারবেন না। তাই জীবনে আপনার সাথে যা ঘটেছে তা মেনে নেওয়া ছাড়া আপনার কোনো উপায় নেই। আপনার হাতে যা রয়েছে তা হলো আপনার কর্ম। কিন্তু আপনার এখন মনে হতে পারে এই কথাটি বলা সহজ যে মেনে নিতে হবে, কিন্তু এটাকে মেনে নেওয়া অত্যন্ত কঠিন কাজ। জীবনে কঠিন যদি কোনো কাজ থাকে সেটা হলো এই খারাপ সময়কে মেনে নেওয়া। এই কঠিন কাজটি আপনি করবেন কিভাবে? আমরা এই শিক্ষাগুলো পাই বিভিন্ন মহাপুরুষদের জীবনী থেকে। মনে রাখবেন, যে দেহটি নিয়ে আমরা জন্মগ্রহণ করি, যার মাধ্যমে আমরা সুখ এবং দুঃখ ভোগ করি, সেই দেহটি নিঃসন্দেহে আমাদের কাছে অত্যন্ত প্রিয়।
এই পৃথিবীতে সবথেকে প্রিয় যদি কোনো জিনিস থাকে সেটি হলো আমাদের নিজেদের শরীর। তাই তো আমরা সকলেই এই শরীরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু এই দেহের বোধটাও একসময় হারিয়ে যায়। কখন জানেন? যখন কোনো কিছু নিয়ে আমরা তন্ময় হয়ে যাই, কোনো কিছুর মধ্যে আমরা ডুবে যাই। ঠিক যেমন বৈজ্ঞানিক আবিষ্কার করার নেশায় নিজের খিদা তৃষ্ণার কথা ভুলে যায়। সন্তান যখন কষ্টে থাকে, দুঃখে থাকে, সে শারীরিকভাবে অসুস্থ হয়, তখন মা তার নিজের কথা সম্পূর্ণভাবে ভুলে যান, নিজের আহার নিদ্রা সবকিছু ত্যাগ করে ফেলেন শুধুমাত্র সন্তানের চিন্তায়। সুতরাং এই কথাটি স্পষ্ট, মানুষ যখন নিঃস্বার্থ হয় তখনই একমাত্র সে নিজেকে ভুলে যেতে পারে, আর এই সময়টাতে সে সবকিছু মানিয়ে নিতে পারে। কারণ আমরা এই দেহটাকে আমি বলে মনে করি, কিন্তু দেহের উপরে যদি কিছু থাকে সেটা হলো মন, তার উপরে থাকে বুদ্ধি, আর বুদ্ধির উপরে আত্মা, আর আত্মার স্বরূপ হলো আনন্দ। আপনি যখন আপনাকে ভুলতে পারবেন, অর্থাৎ আপনার দেহকে ভুলে যেতে পারবেন, ঠিক তখনই সুখ ও দুঃখ, ভালো ও খারাপ যে কোনো পরিস্থিতিতে আপনি অবিচল থাকতে পারবেন, কারণ কোনো কিছুই আপনাকে আর বিচলিত করতে পারবে না। তাই জীবনে যা কিছু ঘটে যাক না কেন সেটাকে মেনে নিতে শিখুন, নিজের মূল্যবোধকে বুঝুন, খারাপ সময় থেকে শিক্ষা গ্রহণ করুন। তৃতীয় যে কথাটি মনে রাখতে হবে সেটি হলো, আপনাকে সর্বদা পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, পজিটিভভাবে থাকতে হবে, সর্বদা জীবনের প্রতি আশাবাদী হয়ে থাকতে হবে। কখনোই নিরাশ হওয়া যাবে না। নিরাশ হলে আপনার জীবন অন্ধকারের মধ্যে ডুবে যাবে। আপনি যদি আশাবাদী হন তাহলে আপনি পারবেন সমস্ত কিছুকে জয় করে জীবনের পথে এগিয়ে যেতে। আপনি যখন আশাবাদী হবেন তখনই তো আপনার জীবনের খারাপ সময় খুব দ্রুত আপনার জীবন থেকে পালিয়ে যাবে। আপনার জীবনে সুখের দিন ফিরিয়ে আনার জন্য নিজের প্রতি আত্মবিশ্বাস, পজিটিভ চিন্তাভাবনা খুবই জরুরি। এই পৃথিবীতে মানুষ যেমন সবথেকে বেশি ভালোবাসে নিজেকে, ঠিক তেমনভাবে এই পৃথিবীতে মানুষের সবথেকে বড় ভয় কি জানেন? মৃত্যু ভয়। মৃত্যু ভয় হলো মানুষের সহজাত। এটা সর্বোত্তম সত্য যে বেশিরভাগ মানুষ মৃত্যুকে ভয় করে। তবে আমাদের মধ্যেও কিছু অসাধারণ মানুষ থাকেন যারা মৃত্যুকে ভয় করে না। মৃত্যুর সময় উৎসাহ দেখায়, খুব পজিটিভ থাকেন, কারণ তিনি জানেন তার জীবনে যা কিছু হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা কিছু হয়েছে তাও ভালোর জন্যই হয়েছে। একবার একজন মহানুভব ব্যক্তি তার বাগানে একটা প্রজাপতির গুটি বা ডিম দেখতে পেলেন।
তিনি দেখতে পেলেন প্রজাপতিটি নিজের গুটি থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি অনেক চেষ্টা এবং পরিশ্রম করেছে, কিন্তু যে ডিম বা গুটি থেকে সে জন্মাচ্ছিল সেটা থেকে সে তার শরীরের বাকি অংশটা বার করতে পারছিল না। একটা অবস্থায় গিয়ে মনে হচ্ছে হয়তো প্রজাপতিটি আর বের হতেই পারবে না। সে দাপাদাপি করেও থেমে গেছে। এই দৃশ্য দেখে লোকটির অনেক মায়া হলো এবং সে গিয়ে গুটির বাকি অংশটা একটা কাঁচি দিয়ে কেটে প্রজাপতিটিকে বের করে ফেলল। আপনার কি মনে হচ্ছে, লোকটি প্রজাপতিটির উপকার করেছে, তাই না? আসলে আপাত দৃষ্টিতে এটি উপকার মনে হলেও প্রজাপতিটির সবথেকে বড় ক্ষতিটি হয়েছে এই লোকের কারণে। প্রজাপতিটি গুটি থেকে বের হয়ে আসার জন্য যে চেষ্টাটা করছিল, তাতে প্রজাপতিটির শরীর আগামী দিনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তার ডানা ঝাপটানোর ফলে গুটিতে থাকা ঈশ্বর প্রদত্ত তরল পদার্থ তার ডানাকে শক্ত হতে সাহায্য করছিল। কিন্তু এই লোকটি যখন এটিকে বিনা পরিশ্রমে বের হয়ে আসতে সহায়তা করল, তখন তার ডানা রয়ে গেল অপরিপক্ক। প্রজাপতিটি এর বাকি জীবনে কখনো ঠিকমতো উঠতে পারেনি, কারণ তার ডানা ওড়ার জন্য যথেষ্ট মজবুত ছিল না। এই গল্পের শিক্ষণীয় বিষয় হল, জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি প্রতিবন্ধকতা আমাদের সামনের দিনগুলোর জন্য শক্তিশালী করে। কষ্ট ছাড়া বড় হওয়া যায় না। তাই নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় অন্যের আশায় বসে থাকা বা অন্যের কাঁধে ভর করে পার করে দেওয়া আমাদের নিজেদের জন্যই ক্ষতিকর। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনার খারাপ সময় থেকে বার করতে সাহায্য করবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।